কমলগঞ্জে শঙ্করপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা শ্রীমতী শিপ্রা রানী মোহান্তকে অবসরজনিত বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। রোববার বিদ্যালয় মাঠে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন মৌলভীবাজার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শফিউল আলম। অনুষ্ঠানে শমশেরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম ও সমাজসেবক নজরুল ইসলাম শিপরের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন কমলগঞ্জ উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার সাইফুল ইসলাম তালুকদার, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সুমা ভট্টাচার্য। বক্তব্য দেন শঙ্করপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জুর ই এলাহি। বিদ্যালয়ের সাবেক সভাপতি আব্দুল বাসিতের সভাপতিত্বে অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন কমলগঞ্জ গণ মহাবিদ্যালয়ের সাবেক অধ্যক্ষ বাবু রসময় মোহান্ত, শঙ্করপুর শহীদ স্মৃতি জুনিয়র হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত শিক্ষিকা শিপ্রা রানী মোহান্তকে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা ফুলেল শুভেচ্ছা সহ এলাকাবাসীর পক্ষ থেকে স্বর্ণ উপহার দেওয়া হয়। Star TV news desk.
পঞ্চম শ্রেণীতে পড়াই একটা ছাত্র ছিল সঞ্জয় প্রসাদ।